Good morning everyone, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে এখন প্রায় 7টা বাজতে 5। বেরিয়ে গেছি রায়নের স্কুল আজকে, এই যে প্যারেন্টস টিচার মিটিং। ওর বাবা আমাদেরকে ছেড়ে দিয়ে বেরিয়ে যাবে, কারণ ও চেম্বার আছে। তারপরে এখানে এসে যাবো, কোথায় যাবো দেখতেই পাবে। তো যাই হোক চলো আগে প্যারেন্টস টিচার মিটিংটা করে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। 8:30 বাজে এই বাড়িতে ঢুকলাম, সেই গেলাম কখন 7টার সময়। আর মামকে দেখো এখন সবাই উঠে ব্রাশ করছে। কালকে এসে শুয়ে পড়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না গরমে, তো জামা কাপড়গুলো কিচ্ছু ভাঁজ করেনি। এখন জামা কাপড়গুলো ভাঁজ করবো, আর আজকে যে কটা আছে মেশিনটা চালিয়ে দেবো, নাহলে কালকে আবার অনেক জামা কাপড় হয়ে যাবে একসাথে। তো যাই হোক চলো এদিকে কাজ বাজ সারি, ওদিকে দিদিও এসে গেছে, রান্নাও করছে। টিফিন করে তাড়াতাড়ি করে বেরোবো, বললামই বেরোবো, কোথায় বেরোবো দেখতেই পাবে। তো যাই হোক চলো এখন আর কথা বাড়াচ্ছি না, একবারে কাজ বাজ সেরে রেডি ফেডি হয়ে তারপর আসছি। তাহলে টিফিন কি করছি, টিফিনের সময় আসছি। এদের দেখো তর সয় না, আমি করতে করতে ওদের খাওয়াও শুরু হয়ে গেল, খাওয়া শেষের পথে। এই শেজওয়ান চাটনি দিয়ে কিরে ওটসের চিলা, কালকে ওরা আনকে তাই করে দিয়েছিলাম। কেমন খেলি? ওটসটা সত্যি গুঁড়ো করে রাখলে, এবার বড় ওটস এনে গুঁড়ো করে রাখবো, আর আটা আনবো না। লুচি মুচি যখন খাবো তখন।
প্রথমে নাক সিটকালো, শেজওয়ান চাটনি দিয়ে খাবি? ইস বাবা, তো নাটক।
দে ও তো নাটকের ওপরেই আছে। আর আমি এই যে একটু নিয়েছি লাউ শাক পোস্ত দিয়ে, আর এই যে চিলা।
নাটক করে করে একদম হয়ে গেল।
ব্যাস চলো এবার খেয়ে নিই, তারপর স্নান করবো।
ভাবছিলাম কখন চাইবি।
বেরিয়ে তো গেছি, প্রচণ্ড রোদ। মাম একটু আগেই বেরিয়েছে, মাম একটা কেক নেবে। কোথায় যাচ্ছি বলিনি এখনো।
বলে দাও।
না, মাম কেক নেবে, যেখানে যাচ্ছি তার বার্থডে, তো সেই বার্থডের জন্যই যাচ্ছি। যাওয়ার আর কোথায় আছে তোমরা হয়তো আইডিয়া করতে পারবে। তো যাই হোক, মাম কেক নেবে বলে মাম একটু আগে বেরিয়েছে। আর যেটা বলছিলাম, এদিকে যা তুই, ওই পারে চ। আমারই মনে হচ্ছে ঠান্ডা লেগে গেছে, এত হাঁচি হচ্ছে না, এত হাঁচি হচ্ছে না বলবার মতো না। যাই হোক মাম বেরিয়েছে, মাম কেক নিয়ে অটো স্ট্যান্ডে দাঁড়াবে, আমরা অটো স্ট্যান্ডে যাই, এখান থেকে অটো ধরে আগে তারপরে যাবো। যাই হোক চলো, তারপর একটু ফুলও কিনবো, তারপর যাবো। ফুল আবার আরেকজন বলেছে কিনতে। যাই হোক চলো, এখন আর ক্যামেরা অন করছি না, এমনি রোদ, তারপরে এই গাড়ি ঘোড়া, নিজের হাঁটো হাঁচি হচ্ছে, আমি আর পাচ্ছি না, একেবারে গিয়ে আসছি।
বাবা, আমি আর পারছি না।
আবার একটু ক্যামেরাটা অন করলাম। এই যে মাম নিয়ে নিয়েছে কেক ফ্লাপি থেকে, আর আমি নিয়ে নিয়েছি ফুল। ফুলটা যদিও আমাদের তরফ থেকে নয়, ফুলটা নিতে বলেছে। আর কোথায় যাচ্ছি এখনো বলিনি, একেবারে দেখাবো যার বার্থডে তাকে।
না তো।
এই যে বার্থডে গার্ল আজকে, আর বার্থডে মহিলা ওমেন, হ্যাঁ।
বার্থডে মহিলা, বার্থডে
আর এই যে এই পার্সেল নিয়ে এসছে।
ও মাই,
উমা কাঁদছো কেন তুমি?
না না, জল পড়ছে।
দিয়ে এই যে বাপি ফুল আনতে বলেছিল মায়ের জন্য, তো এই যে দাও এবার ফুল দাও।
ধরো।
Happy birthday to you.
না, এবার এটা কেটে এবার কোন ফুলদানিতে রাখবে?
এবার কেটে এখানটায় রেখে দিবি।
হ্যাঁ, সুন্দর করে রেখে
হ্যাঁ ঠিক আছে, রাখছি, দাঁড়াও। নে মাম, এটা ধর, এটা ধর।
সীতা রাখ ফোনটা।
কালকে আমি কি করব,
যাই হোক, এই চলে এসেছি বুকলি পিসি আর
Happy birthday.
মামপিকে পাচ্ছি না, তারপর মামকে ফোন করলাম, মাম বললো আমি তো বাইরে, আমি কটার সময় যাবি?
মামা চলে এসেছে। মামা এই যে এই ঘরে টিভি দেখছে, আমি পরে আসছি আবার, দাঁড়াও।
9টায়।
ও, আমাদের তো বলেনি।
এখন একটা ডিজাস্টার নিউজ, সেটা হচ্ছে আমাকে এখন ফ্ল্যাটে যেতে হবে। আমার যে দিদি রান্না করে দিয়ে গেছে ঝিঙে আলু পোস্ত আর মুগের ডাল, আমি ফ্ল্যাটের থেকে বেরোনোর সময় ঢুকিয়ে আসতে ভুলে গেছি ফ্রিজে, আর ওর বাবা ডিরেক্ট এখানে ঢুকবে। এখন না গেলে পুরো জিনিসটাই নষ্ট হয়ে যাবে, যেতে আমাকে হবেই। তো সোনাইকে বলেছি র্যাপিডো বুক কর, র্যাপিডো বুক করবে। এখন র্যাপিডো এলে র্যাপিডো করে যাবো আসবো। কীরকম লাগে ভাবো, আর কোনো অপশানও নেই আমার কাছে না যাওয়া ছাড়া। যাই হোক চলো, কী আর করবো এখন, আর ক্যামেরা অন করবো না, এখন যাই, ফিরে এসে তারপর আসছি। উফ, 1টা বাজে বাড়িতে ঢুকলাম, মাথা ফাথা মনে হচ্ছে ঘুরছে, এত রোদ বাইরে, হাওয়া আছে তারপরেও। আর মামাকে দেখো, মামাকে এই ঘরে আটকে দিয়েছে, এত বগর বগর করছে। ওই ঘরে তিনজন খাচ্ছে, বুবু, মাম আর রায়ান। আর মামা কন্টিনিউয়াসলি বগর বগর করছে, মামাকে এখানে পাঠিয়ে দিয়েছে। চলো দেখিয়ে দিচ্ছি কি খাওয়া আছে, আমরা খাওয়ার সময় দেখাবো, এখন আর দেখালাম না, ওরা খাচ্ছে। আমি একটু বসে নিই, যদি বাড়িতে দেখাচ্ছি, নাহলে একেবারে আমরা খাওয়ার সময় তারপর আসছি। খেতে পারিনি, রায়ানের খাওয়া হয়ে গেছে, তাই রায়ানই বলে দিচ্ছে মেনুটা কি আছে, আমি খাওয়ার সময় দেখিয়ে দেবো। বল কি খেলি?
ডাল, পটল ভাজা, ভাত, বোয়াল মাছ, ট্যাংরা মাছ।
বোয়াল মাছের কি?
চচ্চড়ি, ঝাল।
আর ট্যাংরা মাছের? ট্যাংরা মাছের ঝাল। ও, কে কে খেলি তোরা?
আমি, দাদাভাই, দিদিভাই তিনজনে খেয়েছি।
ও খোকন দাদু আর দাদারে খাওয়াইনি?
আগে খেয়ে নিয়েছি।
ও খাওয়াই গেছে খোকন দাদু আর দাদা। ইয়ে আচ্ছা। আজকে দুপুরের মেনু দেখো কি আছে। দুপুরের মেনুতে আছে আজকের আম দিয়ে টকের ডাল, পটল ভাজা, ট্যাংরা মাছের ঝাল। রায়ান যদিও বললো, কিন্তু আমি তো তখন দেখাতে পারিনি, তাই দেখিয়ে দিলাম। আর হচ্ছে মোস্ট ফেভারিট আমার বোয়াল মাছের চচ্চড়ি। আমরা বসে গেছি খেতে। ডাল দিয়ে আমার খাওয়া হয়ে গেছে, পটল ভাজা দিয়ে। মারা আগে খাচ্ছে ট্যাংরা মাছ দিয়ে। এই যে টকের ডাল লাস্টে অনেকে খায়, আমি তো খাই না, ওই জন্য খাচ্ছি।
আগে ডাল খাবে নাকি? টক ডাল
আর মা এই যে ঘরে তেঁতুলের আচার করেছে, এটাও খেলাম। দাদাভাই স্নানে গেছে, সোনাই এখন এসে পৌঁছয়নি।
শোনা এখন আসেইনি।
না, এসে পৌঁছয়নি। যাই হোক চলো খেয়ে নি, খেয়ে তারপর আসছি।
তাই
আইসক্রিম এবার খাবো আমরা আইসক্রিম। আর আমাদের এই যে উডবি ব্রাইড, উডবি ব্রাইড
সোনাই তোরটা খুলে দিয়েছে।
বলে যে এরকম।
তোকে কি পুরো সারা মাস এটাই শুনতে হবে?
হ্যাঁ, যতদিন না বিয়ে হচ্ছে ততদিন উঠবি ব্রাইট। তোর নাক ফুটোটা দেখা, পুরো ঠিক হয়ে গেছে। এদিকে আয়, তোর চশমাটা যা বড়, নাক আর দেখা যাচ্ছে না তোর।
ডান দিকে ফুটো কেন রে?
এই যে নাক ফুটো, ওর বাদিকে নাকটা একটু হ্যান্ডিক্যাপ্ট আছে,
কারণ আমার বাঁদিকে পুরোটা নষ্ট হয়ে গেছে। না
বাদিকে নাকটা হ্যান্ডিক্যাপ্ট, বুঝেছো? যতবার ফুটো করেছে ততবার ফুলে গেছে।
আরে বাঁদিকে ফুটো করেছিলাম তো।
অবস্থা এদেরকে দেখো শুধু, এ তো পুরো ঘুম থেকে উঠেছে। দাঁড়া দাঁড়া, অ্যাওয়ার্ডটা দিনই আগে।
দাঁড়া দাঁড়া,
এখন অ্যাওয়ার্ডটা কি কারণে, কি কারণে অ্যাওয়ার্ড?
ও কিন্তু ঘুম থেকে উঠেছে ভাই, ওকে দিতে
হ্যাঁ, ঘুম থেকে উঠে অ্যাওয়ার্ড দেবে। হ্যাঁ চল চল, অ্যাওয়ার্ডটা দিয়ে নে, অ্যাওয়ার্ডটা দিয়ে নে।
কটার সময়? 4:33 থেকে উঠে রান্না করেছে।
বার্থডে গার্ল 4:33 উঠে রান্না করে চলে অ্যাওয়ার্ড দিচ্ছে বার্থডে গার্লকে।
বাবু
কি অবস্থা,
যা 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 গিয়ে ঘুমিয়ে পড়, যা হয়ে গেছে স্পেশাল পারফরম্যান্স।
Special performance.
এবার মা শুনে যা, কথা কথা শুনলি না তুই।
হ্যাঁ, মামার বাবু শুনে যা,
এই বাবা ওদের ডিপ্রেশনে দিও না, তাহলে না করে দেবে, টিকিট কাটা হয়ে গেছে।
তোদের কথা ভেবে তো আমি ডিপ্রেশনে চলে গেলাম।
হাতে লেগে ফোনটা কেটে গেল।
কুমারটুলিতে অর্ডার দিয়ে ওই
আরে এ জন্মে হবে বলে মনে হচ্ছে না। এই যে সোনাই এখন মাকে পায়েস খাইয়ে দিচ্ছে, কারণ ষষ্ঠী দি চলে যাবে, ষষ্ঠী দি একটু পায়েস দেবে। হেভি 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 হয়েছে পায়েস।
নিজের চামচটা নিয়ে চলে গেল চাটতে চাটতে। আমাকে আর দিল না, দেখ।
ও বাবা, এখানে গল্প করতে করতে আমি আর ক্যামেরাটাই অন করতে পারিনি, কন্টিনিউয়াসলি এসি চলছে। আর দেখো দরজাটা খুলে চলে গেল কে যেন। উফ। আর এই যে এটা চা করেছে, 2 কাপ দুধ চা হচ্ছে মাম খাবে আর মা খাবে, আর 2 কাপ লিকার একটা বৌদি একটা বুকলি পিসির। আমি চা খাবো না। বাপিন খাবে না কিছু চা?
বগলি বিষয়টা আমি
না বৌদি কি গো, বাপিনে চা করনি লিকার? কই ঢালবে না দাও, ঢালবে না দাও। ঠিক আছে বাপিন, তুমি যদি মান সম্মানটা ডুবিয়েছো, আমি কিন্তু বলেছি আমাদের দায়িত্ব, তোমাকে আমি এখান থেকে আজকে বার করে দেবো তাহলে।
কি করে তুই সারাদিন থাক।
যাই হোক, এই গল্প করতে করতে সোনাই একটু বেরিয়েছে। কোথায় বেরিয়েছে? বরের সাথে, বরের সাথে দেখা করতে গেছে।
বরের সাথে দেখা করতে গেছে। আমি বললাম একটু তাড়াতাড়ি চলে আসিস, কেকটা নেবো। বলে রাত্রেবেলা কেক কাটবি? বলে রাত্রেবেলা কি করে কেক কাটবো, রাত্রেবেলা তো খাওয়া দাওয়া হবে। বলছে, ও আচ্ছা ঠিক আছে,
বাপিনকে
ও বাবা বাপিন, তাহলে বৌমাও রাজি হচ্ছে না, বউও রাজি হচ্ছে না,
বাবা তুই তো জানিস না,
তাহলে আমি রিস্ক নিতে পারছি না বাপিন।
ধপ করে পড়ে যাবে, ওইখানেই খেতে পারে না, ওইখানেই খেতে পারে না, ওইখানে পড়বে, বুকলি বসবে কোথায়?
কি আর ওই বয়স আছে নাকি ব্যালেন্স? অর্ধেক দিন ফেলছে, ভাঙছে,
তুমি যদি জায়গাটা আটকে দাও চা রেখে, ওই তো এরকম ঘাউরামি মানে করবেই।
না, আজকে ফেলবো না।
মা, সেই তোমার বুড়ো ভেন্ডি কচি ভেন্ডি নিয়ে এখনো চলছে, আমি দেখতে পাচ্ছি।
আরে
স্কুলে গিয়ে বলে এসেছিলাম বুড়ো ভেন্ডি কচি ভেন্ডি, সে এখনো চলছে তোমার। ডিমের চপের প্লেট শেষ, এখন আমি ক্যামেরা অন করেছি। দেখ এইটা আসেনি, আমি ওই ঘরে একটা কাজ করছিলাম। হ্যাঁ, সবাই হাবলে পড়ে খেয়ে নিয়েছে।
খাচ্ছে না, নিয়ে নিল। তোমার কি
বাবু নাকি জিম করে এসে এখনো খাচ্ছে ডিমের চপ। যাই হোক, চলো খেয়ে নি এখন ডিমের চপ। হ্যাঁ, আরো হেলদি খাবার, পায়েস মুড়ি রেখেছিল, রাত্রে চাউমিন। চলো খেয়ে নি। এই যে আবার চা পার্টি চলছে এখানে। এখন সৌম্য এসেছে, তাই বললো চা খাবে চা খাবে। আর এই যে ওইদিকে চা খাচ্ছে বাপিন, মামা আবার চা খাচ্ছে। মামা অবশ্য আগে তো চা খায়নি, মামা এবারই খাচ্ছে। বাপিন খেয়েছে আগের বার চা। এটা কি নোনতা? না বাবা, অম্বল হয়ে গেলে ভয় লাগে। আচ্ছা, দুজনের থেকে দুটো দাও, দাও। কত ভালোবাসা।
প্লেট দেবো?
একটা দিতে নেই, একটা দিতে নেই। আরে চাটা খাবে কি করে তাই বললাম।
বসো বসো, আমি উঠে যাচ্ছি।
ওদিকে দাদা ভাই আর রায়ান গেছে খাবার আনতে, রাতে ডিনার আনতে গেছে। গল্প করছি। আর কি গো বৌদি কেমন চা বানিয়েছে? মানে তোমার তো ভাগনা বউ। বিস্কিটটা তো তোমার জামাইবাবু, জামাইবাবু এনেছে। বাপিন কোথা থেকে এনেছো বিস্কিটটা? ও বাপিন, বাপিন
একেবারে
আমার আর দাদাইয়ের ফোনের পাওয়ারটা এক।
যেখানে 223-এর ঘুরে।
আরে 223 বলছি, বিস্কিটটা কোথা থেকে এনেছো? এই যে ও গল্পের দোকান থেকে এনেছে।
দোকান থেকেই তো, গল্পদিন থেকে বলছি।
ও বিক্স ব্রামের মাস্ত জিরা সব জায়গায় পাবে।
একটুখানি গেলেই বলিস।
হ্যাঁ, বাপির ওখান থেকে নিয়ে এসছে আর কি।
আমি ওখানে বৃষ্টি।
পেছনে বুবু আছে। Bubu say hi, Bubu say hi, bye. এ আবার কি কথা, বাই। আর ওইদিকে বৌদি আছে।
এই যে শোনো, রায়ান আর জামাই যে খেয়েছে তা না, ও চলে গেছে বলে আমি আর বুকরি মা তো কত কি খেয়েছি।
কি বলছে কে জানে। এই মাম একটু পায়েসটা দেখাতো। পায়েসটা দেখালাম, বৌদি পায়েস রান্না করেছে। হ্যাঁ দেখিয়েছি।
খেয়েছি, মাটন কষা এনেছি।
কি বলে যাচ্ছে
ওরাও এক প্লেট, দুজনে মিলে খেয়েছি, দুজনে মিলে খেয়েছি।
ও কি গো, তোমাকে নাকি খাইয়েছে?
না না, এই বলছে যে এই বউ চলে গেছে বলে আমি তোমার সঙ্গে খেয়েছি।
তোরা কথা বুঝিস না।
ও আচ্ছা আচ্ছা। মামা যাও মোমবাতিটা ধরাও, এখন কেক কাটবে।
এখন তো কাঠের।
মাম সরে যা সামনে থেকে।
সবাই মিলে ধর।
মামা তুমি কাল মোমবাতিটা ধরিয়ে সরে আসো। তোমার দিদির 1 বছর হয়েছে, তাই একটা মোমবাতি দিয়েছে, না দুটো মোমবাতি দিয়েছে।
দিয়েছিল, কিন্তু আমি একটাই জানি।
কত হলো বুবু?
68 না 67?
67। 18 সালে যদি 60 হয়।
দেবাদিত্যকে লিখেছি 67 আমার ঠামে বলে এটা তোর কচি ঠাকুমাও।
এবার ঠাকুমাও কচি বলছে, ঠাকুমাও নাকি কচি মায়ের সাথে।
বন্ধ কর, এসি
ওই যে ওই যে ওই যে
কি বলছে তোর ঠাকুমাও কচি?
বলে এত কম বয়স, এত কচি।
না ফু দাও।
Happy birthday
to you, happy birthday to you, happy birthday. তারপর ডিয়ার, তোরা একটু বল। হ্যাঁ ওই যে ঠাম এন্ড দিম্মা।
Birthday celebration, congratulation. ওটা কিন্তু খুব।
এই ও হাফ হাফ খেয়েছে দাদা ভাই, ও মিথ্যা কথা বলছে এসে।
কপিস খেয়েছি আমরা।
এই দেখ এবার কপিস হয়ে গেল, হাফের থেকে এবার কপিস, এবার আস্তে আস্তে বেরোবে। না বৌদি এটা আমি বিশ্বাস করলাম না।
না না হতে
তোরা কেউ খাওয়া ঠামকে একটু।
বাবু খাওয়াইলো দেখলাম আমি।
ভালো না বলছে। এই বন্ধ কর ভিডিওটা, বন্ধ।
নিজে খাইনি।
একটা কিরকম গন্ধ আছে।
গন্ধ তো থাকবেই, গন্ধওয়ালা কেক।
কি বলে
দেখতে। হ্যাঁ
সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বলছে এই যে স্ট্রবেরির ওই ওপর দিয়ে একটা শেড দেওয়া হয়েছে, হ্যাঁ ভালো খেতে, ভ্যানিলা টেস্ট।
খুব ভালো কেক। বোঝেন ওরা ফুচকা খাইছে তো।
কারা ফুচকা খেয়ে এসছে? সোনাই সিরিয়াস, তুই কি করে বললি?
কি ওটা মনে হয় ওখানে
দাও নিয়ে আসি মামা।
এবার আমি যাই, আমি আমাকে বেরোতে দাও।
এক নাম্বার কেক।
এক নাম্বার কেক। যাই হোক ঠিক আছে চলো, কেক কাটা হয়ে গেছে।
ওইখানে পড়েছে, ওইখানে পড়েছে।
এই বাপিনকে দিলে না, বাপিন রজনীগন্ধা আনলো। না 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 না, খেতেই হবে, খেতেই হবে। সৌম্যকে দিয়েছো তাহলে?
রজনীগন্ধা দিয়েছে, তার বদলে একটু কেক পেয়েছে।
এটা আমি চুষছি তো, এটা টক টক।
তুমি অর্ধেক মানুষকে দিচ্ছ, অর্ধেক মানুষকে দিচ্ছ না।
ও আচ্ছা,
আরে ওটা তো স্ট্রবেরিটা।
না না টক না।
না না কোনো
তো ডাল ভাত খাওয়ানোর মতন খাওয়ালো সবাইকে।
হ্যাঁ করে
আর আঙুল দিয়ে এরকম করে
কেকটা ভালো।
গ্রেভি আবার এক্সট্রা দেয় নাকি?
না বলা হয়েছে,
ও সেটা তো জানি না। যাই হোক, এরা ডিনার করতে আরম্ভ করে দিয়েছে। এই ডিনারে কি করছো বলো মাম?
Gravy chowmein আর chilli chicken.
Dry chilli chicken.
Gravy চাউমিনটা কিসের? Chicken chowmein.
Egg chicken chowmein.
Egg chicken chowmein.
এই যে এখানে এরা খাচ্ছে, সোনাই আর বুকলি পিসিটা আনছে, ওখানে বাড়া আছে। আর এখানে এ ভদ্রলোক তো দুপুরবেলা খায়নি, তাই এ ভাত খাচ্ছে, এ ভদ্রলোক খাবে না এসব। আর এই যে খবর চলছে, মামারটা দেবে। আর এই হচ্ছে ব্যাপার, বুকলি পিসি বৌদির সবারটা বাড়ছে। এখানে গল্প করছি, বাইরে সবাই এখানে গল্প করছি, আর বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে আর ঝড় উঠেছে। আরেকজন গাড়ি বুক করে ক্যান্সেলও করে দিয়েছে গাড়ি। আর মা আর বৌদি সবার লাস্টে এখন এখানে খেতে বসেছে, দাদাভাই ওই ঘরে খাচ্ছে। এখন কি করে বাড়ি যাবো, কি করছে, পুরো পাগলপান্তি এরা। এখন কি করে বাড়ি যাবো সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, বৃষ্টি পড়ছিল বলে তখন আর তাড়াহুড়োর মধ্যে ক্যাবও চলে এসেছিলো, তাই আর ক্যামেরাটা অন করতে পারিনি। খুব মজা করে আনন্দ করে আজকের মায়ের জন্মদিনের দিনটা আমরা সবাই মিলে একসাথে কাটালাম। এরকম যেন বছর বছর সবাই সব সময় একসাথে এভাবেই কাটাতে পারি। তো এরপরে বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে শুয়ে পড়েছিলাম, আর তেমন কিছু করিনি, তাই আর ভ্লগও করিনি। ভ্লগটাকে এখানেই শেষ করে দিয়েছিলাম আগের দিন। তো চলো আজকের মতো tata, bye bye, good night.